দুর্বৃত্তরা অস্ত্রে বলে তিনি অভিযোগ করছেন।
আমার আমার বাড়িতে আমার আমি হবে খাবার আমার মাইয়াকে দিয়া আমার বাড়ি আমি পানি আনতে গেছি কলে, আর ওরা দশ পনেরো জন মানুষ হাতে অস্ত্র আসলো, আমার জিয়ের মুখটা ধইরা ওরা একজনে লয়ে গেছে।
অস্ত্র অস্ত্র ঠেয়া
আর আমাকে আমরা তো মহিলা মানুষ, আমাকে বাড়িতে কোনো পুরুষ নাই, আমাকে পুরুষেরা সব বাইরে থাকে।
আমাকে। হ্যাঁ
আমাকে বাড়িতে মহিলা না, আমাকে বাড়িতে মহিলারা, আমাকে বাড়িতে কোনো পুরুষ নাই, সব মহিলা।
হ্যাঁ, মুখ দেয় সমস্যা নেই।
আমাকে যখন ওরা ওরা তো অগস্তাগুলোকে তো আমরা পারি না, ওরা আমাকে আমাকে এমনি পাজা করে ধরে রাখছে, সামনের দিকে আগাইতে দেয় না, একজনের আগাইতে দেয় না।
হ্যাঁ,
ওরা আমাকে আমাকে পাশে এসে রাস্তা রাস্তাটার ভিতরে উঠায় মোটর সাইকেল করে আমার জেরে লইয়া গেছে।
অস্ত্র ঠেয়া
এই
ঘটনা চব্বিশ ঘন্টা আগে নটার দিকে, নটার দিকে ছিলই।
এ নয়টার দিকে ভাই, নয়টার দিকে, নয়টা সাড়ে নয়টার দিকে বাসা শিলই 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 দশ বারো জন, বারো জন আনুমানিক বারো পনেরো জন হইব।
না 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 না,
অনেক এটা জানি না। আমার মাইয়া আমার মাইয়া সুন্দর ডহেরা, আমার মাইয়া সুন্দর ডহের, দেখেন আমার মাইয়া, আমার মাইয়া কত সুন্দর ডহের।
সুন্দর থেকে সুন্দর থেকে লিয়ে গেছে।
আমরা পাই নাই পাই নাই পাই নাই পাই নাই।
না না না, পাই নাই পাই নাই পাই নাই। আপনার আমার মেয়ে চাই, হ্যাঁ, আর বিচার চাই।
আমি আমার মাইয়ার আমার মাইয়ারে আমার কাছে দিয়ে ওর বিচার চাই আমি, ওর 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 বিচার চাই, ওর বাপ মার বিচার চাই, ওর বাপ মার
হ্যাঁ হ্যাঁ,
মুখ দেখে মুখ চিনা চিনছি অনেক জনের। আর হইছে নামগুলো এখন আমি কইতে পারি না, একটা হইছে ইয়া সলমান নাকি, আর আর হইছে স্যারের নাম হইছে সুহান, স্যারের বাহের নাম হইছে আওলাদ ব্যাপার বুয়া, আওয়াল আওলাদ বুয়া, ওর মার নাম হইছে মমতাজ, ওর মার নাম মমতাজ।
সল সোহান স্যারের নাম আলাদ বিয়া, মমতা মেম্বার,
হ্যাঁ, আমার নাম সুহাগী, ওর আব্বুর নাম আমানুল্লাহ ব্যাপারী,
সিলাইবাড়ি। হ্যাঁ,
মেয়ের নাম হইছে মিম মিম জামিলা মিম।
মিম, হ্যাঁ, সিলাই বাসা, সিলাই গ্রাম।
ওরা ওরা আওয়ামী লীগের, ওরা আওয়ামী লীগের, ওরা সব আওয়ামী লীগ।
সব আমি লিখে
ওরা এত বছর সতেরো বছর আওয়ামী লীগ করছে, সতেরো বছর আওয়ামী লীগ করে এখন হে সব ওই যে ইয়ে ওরা মোবাইলের অবৈধ ব্যবসা করে না ফলাফাইন, সব এখন মার্কেট থেকে দেশে আয়া পড়ছে।
সব বাড়ি ঘর লুকিয়ে পড়তে
দেশে আইসে দেখি তো ওরা এটি সব মিললে আমার জেরে লয়েও গেছে গা। আমার বাড়িতে কোনো পোলা পোলা মানুষ নাই, আমরাই মহিলারাই চার গিরস চারজন।
যেমনটি স্টেটমেন্ট শুনলেন, শিলই ইউনিয়নের মিম নামে একটি মেয়ে, তাকে দুর্বৃত্তরা অস্ত্রের মুখে জিম্মি করে দশ থেকে বারো জনের টিম গিয়ে তাকে নিয়ে গেছে,
এই যে দেখেন আমার মেয়ে, বড় মেয়ে, এটা আমার ছোট মেয়ে, এই আমার দুই মেয়ে
তোকে তুলে নিয়ে গেছে এবং আপনারা দেখছেন তার মা আহাজারি করছেন, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। এখন পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি।
দশ থেকে বারো জন অস্ত্রের মুখে জিম্মি করে এই মেয়েটিকে তুলে নিয়ে গেছে। কারণ ঘরে থেকে কারণ হিসাবে জানতে চাওয়া হলে ওনারা বলছেন যে তার মেয়ে হয়তো বা সুন্দরী, এ কারণেই তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আগে কোনো সম্পর্ক ছিল কিনা এমন বিষয়ে তারা বলেছেন না, আগে কোনো সম্পর্ক ছিল না।
বলতেছে আপনার বাড়ি বাড়ি রে হ্যাঁ করা অর্থ মর্থ টাকা বাড়ি থেকে ধরে নিয়ে গেছে। কারা ধরে নিয়ে গেছে? মমতাজ মেম্বারে বলায়, এরপরে হাইসলাম, মেহেদি, সলেমান, ওরা তিন ভাই, আরো বিয়া বাড়ির সাথে লোক আসলো, ওরা দশ পনেরো জন আসছে। আসার পরে অর্থ মর্থ নিয়ে বাড়িতে ঢুকছে। ঢোকার পরে মানে অন্তত আমার মায়ের বাতি বাস্তিরে ধরে নিছে। এখন শত্রুতা বলতে জানি না, কিন্তু আমার বাড়ি বাড়ি অনেক সুন্দর দেখতে, মানে অনেকদিন ধরে বেলে ডিস্টার্ব করতেছে। এখন মানে আজকে শুনছি, কিন্তু আমার আর বলে নাই। কিন্তু ওই না আমরা থানায় যাইতে লইছে মতন স্যার আপনার সাথে দেখা হইলো।
আমার বাতিজি আমার বাতিজি আমার ওই কলার মালার সব ছিঁড়ে আমি ধরে আইতে লেছি ধরে আইতে লেছি লাগুর পাই না। কলার মালার চার পাঁচ জন আটকে অস্ত্র ঠেকে আমার নিয়ে গেছে। হ্যাঁ, তারে আমি চিনি না, আমি মুখ চিনা চিনি, আমি নাম জানি না ওদের। হ্যাঁ, আসলাম অগ চিনি, মেহেদি অগ ওদের চিনি, আরে আর বাকি চিনি না, আমি মুখ চিনা চিনি চিনি, বুঝছেন? আমি দেখেন আমার কি করছে অবস্থা, অস্ত্র এখানে ঠেকায় রাখছে আমারে ওরা, অস্ত্র ঠেকায় আমাদের নিয়ে গেছে। আমার মেয়ে আমার চৌদ্দ বছর, আমার বাস্তি। টাকা পয়সা আমি কিছু নিয়ে নেই, শুধু মেয়ে নিচ্ছে, মেয়ে নিচ্ছে, ঘর দুয়ার ইয়া করছে, মেয়ে নিচ্ছে, টাকা পয়সা কোনো নিয়ে নেই। হ্যাঁ, আর দশ হয়তো পনেরো জন লোক আসছে ওরা পুরা। হ্যাঁ, মুখ বাঁধা ইয়া দু একজনের মুখ বাঁধা ছিল না, বাকিটি ইয়া ছিল খোলা ছিল। ওরা জবারই চিনি, মুখ চেনে চিনি, বুঝছেন? আমার নাম আব্দুল জলিল।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে আসলে শিলই ইউনিয়ন থেকে এমন একটি ঘটনা, মেয়েরে তুলে নিয়ে গেছে সুন্দরী দেখে হয়তোবা দশ থেকে বারো জন অস্ত্রের মুখে জিম্মি করে এই মেয়েটিকে নিয়ে গেছে। এখন তাদের যে চাওয়া সেটি হচ্ছে এই মেয়েটিকে যেন অচিরেই উদ্ধার করা হোক এবং তারা আইনি সহায়তার জন্য মুন্সিগঞ্জ সদর থানাতে যাবেন এবং সেখানে কমপ্লেন করবেন। সকলে আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।